কাদম্বরী দেবী মারা যাওয়ার পর স্বজনদের বিভিন্ন প্রশ্নের উত্তরে জ্যোতিরিন্দ্রনাথ বলেছিলেন তাকে ভালোবাসি। উনিশশো আট সালের মে মাস, এক ঊনষাট বছরের পুরুষ ব্যক্তিগত ডায়েরির পাতায় আনমনে লিখে রাখছেন কিছু শব্দের কোলাজ। লেখাটা এভাবে লিখছেন: আজ আমার জন্মদিন, ঊনষাট বৎসরে পদার্পণ করলুম। মেজ বৌঠানের কাছে ধুতি, চাদর, রুমাল ও পাঞ্জাবি পেলাম। মেজদাদা একটা বই দিয়েছেন। বইকালে কোলদের নাচ হলো। পানিবাবু, নরেন ডাক্তার এসেছিলেন। জন্মদিনে এইটুকু পাওয়া, এইটুকু মাত্র স্বীকৃতি হয়তো প্রাপ্য ছিল না মানুষটার। এই ডায়েরির পাতা থেকে জানা যায় ডায়েরি লেখকের লেখা কিঞ্চিত জলযোগ নাটকটিও নাকি অভিনয় করা হয়েছিল সেদিন। অনেকেই এইবার অনুমান করে নিয়েছেন কার কথা বলছি। এই উদাসী শব্দগুলি যিনি লিখেছিলেন তিনি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অত্যন্ত প্রতিভাবান এক সদস্য। দেবেন্দ্রনাথ ঠাকুর এবং সারদা সুন্দরী দেবীর ষষ্ঠ সন্তান ছিলেন তিনি। আঠারোশো উনপঞ্চাশ সালের চৌঠা মে ওনার জন্ম হয়। বহুমুখী প্রতিভা নিয়ে পৃথিবীতে এসেছিলেন তিনি। রূপে গুণে উৎসাহে উদ্দীপনায় সেই আমলের প্রতিভাবান তরুণ একদিকে নাটক লিখছেন, অন্যদিকে অনুবাদ করছেন অদ্ভুত ক্ষিতিপ্রয়। সরোজিনী, অলীকবাবু এই নাটক দুটি অত্যন্ত সাড়া ফেলেছিল তখনকার নাট্যমহলে। বাংলা নাট্য সাহিত্যে অদ্ভুত নাট্যের ধারা তিনিই নিয়ে এসেছিলেন। তিনি বহু ভাষাবিদ ছিলেন, গান লিখেছেন, ছবি এঁকেছেন, জমিদারি পরিচালনা করেছেন, স্বদেশী স্টিমারের প্রচলন করেছেন, ঠাকুরবাড়ির হিন্দু মেলা, স্বদেশী সভা, ভারতী পত্রিকা, তাঁতের কাপড় কল প্রতিষ্ঠা, শিকার ও বন্দুক চালনা শেখানো, সার্বজনীন পোশাকের প্রচলন সব তার উদ্যোগে সম্ভব হয়েছে। দেবেন্দ্রনাথ প্রতিষ্ঠিত ব্রাহ্ম সভার সম্পাদকও ছিলেন তিনি। সে তার পিয়ানো, ভায়োলিন, হারমোনিয়াম বাজাতেন অনায়াসে। বীণাবাদিনী নামে এক সঙ্গীত বিষয়ক পত্রিকা প্রকাশ করতেন। তার আঁকা ছবি দেখে রোডেনস্টাইন মুগ্ধ হয়েছিলেন একবার। বর্তমানে তার আঁকা অনেক ছবি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে সংরক্ষিত আছে। লালন ফকিরের একমাত্র ছবি তারই আঁকা। যতীন্দ্রনাথ নীল চাষ করে অর্থ উপার্জন করেছিলেন একসময়। খুলনা ও বরিশালের ভিতর দিয়ে স্টিমার চলার প্রয়োজনে স্টিমারের শেল কিনেছিলেন তিনি। পরে তা ইঞ্জিনের সঙ্গে যুক্ত করে জাহাজ চালু করেন সরোজিনী নামে। তারপর ফ্লোটিলা নামের একটা ব্রিটিশ কোম্পানি ছিল, সেই ফ্লোটিলা কোম্পানির সঙ্গেই প্রতিদ্বন্দ্বিতায় এবং ভাগ্যের পরিহাসে এই জাহাজের ব্যবসা বন্ধ হয়ে যায়। প্রতিভাবান এই যুবক নিজের অজান্তে আরও একটি কাজ করে গিয়েছেন। একটি কিশোর ছেলেকে নিজের ব্যক্তিত্ব দিয়ে মুগ্ধ আবিষ্ট করে গিয়েছেন। সেই কিশোর ছেলেটি একদিন বিশ্বকবি হবেন। জগৎজোড়া তার নাম। সেদিনের বিশ্বকবি রবি ঠাকুর তথা রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের শেষে পৌঁছেও জ্যোতিদাদার কথা বলবেন বারবার।
জ্যোতিরিন্দ্রনাথ বালককেও শ্রদ্ধা করতে জানতেন, তাই রবীন্দ্রনাথের প্রতিভা বিকশিত হয়েছিল নিজের মতো করে। একটা সময় জ্যোতিরিন্দ্রনাথই ছিলেন রবীন্দ্রনাথের পরম নির্ভরতার জায়গা, একথা কোনোদিন অস্বীকার করেননি রবীন্দ্রনাথ। তার স্ত্রী কাদম্বরী ছিলেন ঠাকুরবাড়ির কর্মচারী শ্যামলালের মেয়ে। সত্যেন্দ্রনাথ ও জ্ঞানদানন্দিনীর তখন অনেক আশা জ্যোতি ঠাকুরকে নিয়ে। কর্মচারী মেয়ে কাদম্বরী কোনোদিনই সুনজরে দেখতে পারেননি তারা। নিজেদের অসন্তোষও তারা যথেষ্ট প্রকাশ করেছিলেন এ বিষয়ে। অথচ এই কাদম্বরীকে কেন্দ্র করেই জোড়াসাঁকোর তেতলার ছাদে জন্ম নিল নন্দনকানন। একসময় জ্যোতিরিন্দ্রনাথের প্রেরণায় কাদম্বরী ঘোড়ায় চড়ে তার সঙ্গে গড়ের মাঠে হাওয়া খেতে যেতেন। কাদম্বরীকে পেয়ে জ্যোতি ঠাকুরের মন আরও উজ্জীবিত হয়ে উঠেছিলেন সে সময়। ঘরোয়া পরিবেশে শুরু হলো সাহিত্য চর্চা। কখনো জ্যোতি ঠাকুর সস্ত্রীক চলে যেতেন চন্দননগরের গঙ্গা তীরে মোরান সাহেবের বাগান বাড়িতে। রবীন্দ্রনাথ থাকতেন তার প্রিয় দুটি মানুষের সঙ্গে। খোলা আকাশ, তিনটি উদার শিল্পী মন, তরুণ বয়স, অপার মুগ্ধতা। জ্যোতি ঠাকুরের জীবন তখন কানায় কানায় পরিপূর্ণ। জীবন স্মৃতিতে স্মৃতিচারণা করেছিলেন রবীন্দ্রনাথ এই পূর্ণ বিকশিত পদ্মফুলের মতো মুহূর্তগুলির, ঠিক যেন ল রূপকথা। কিন্তু জীবন বড় নিষ্ঠুর, তাই জ্যোতি ঠাকুরের জীবনটা রূপকথা হতে গিয়েও হলো না। কাদম্বরীর একাকিত্ব, জ্যোতি ঠাকুরের উদাসীনতা, ভাগ্য বিপর্যয়, সন্তানহীনতা, জীবনের ব্যস্ততা একে একে দুর্ভাগ্যের দূত হয়ে এলো জ্যোতি ঠাকুরের জীবনে। জ্যোতি ঠাকুরের মতো অমর নাট্যকার যেন গিরিশ ঘোষকে নিজের আসন ছেড়ে দিলেন। এই প্রসঙ্গে অমৃতলাল বসুকে বলেছিলেন, নাট্যজগতে গিরিশচন্দ্র প্রবেশ করিয়াছিলেন, আমার নাটক রচনার আর প্রয়োজন নাই। ব্যবসায় ভরাডুবি আর স্ত্রীর আত্মহত্যা জ্যোতি ঠাকুরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। কাদম্বরী যখন মারা যান জ্যোতি ঠাকুরের বয়স তখন পঁয়ত্রিশ, অথচ সারা জীবন অন্য কোনো নারী আসেননি তার জীবনে। স্বজনদের প্রশ্নের উত্তরে শুধু বলেছিলেন তাকে ভালোবাসি। শুধুই অনুশোচনা নাকি পথ ভুলে যাওয়া ভালোবাসার স্বীকৃতি? একরকম স্বেচ্ছা নির্বাসনই নিয়েছিলেন জ্যোতি ঠাকুর। কাজ পাগল জ্যোতি ঠাকুরের জীবনের শেষ সময়টা কাটে রাঁচিতে, মোরাদাবাদ পাহাড়ে, শান্তিধামে। বিলাসী এই মানুষটির গৃহসজ্জা বলতে গিয়ে একমাত্র একটি ছবি ছিল, নিজের হাতে আঁকা কাদম্বরী দেবীর পেন্সিল স্কেচ। এই নির্বান্ধব পুরীতে জীবনের প্রিয় মানুষের ছবি বদলে দেয় অনেক না বলা কথাকেই বলেও দেয়। জ্যোতি ঠাকুরের বেদনার ইতিহাস বড় কম নয়। প্রিয় রবি ঠাকুরের চোখে তিনি ছিলেন আদর্শস্থানীয়, অথচ কাদম্বরীর মৃত্যু রবীন্দ্রনাথের মনে এই আদর্শের উচ্চতা থেকে তাকে যে নামিয়ে দিয়েছিল এ কথা বুঝতেন তিনি। এই বেদনা বুকে নিয়েই তার স্বেচ্ছা নির্বাসন। কবি বিহারীলাল চক্রবর্তী কাদম্বরীর মৃত্যুর পর সাধের আসন কাব্যে জ্যোতি ঠাকুরকে রীতিমতো আক্রমণ করেছিলেন কবিতার ভাষায়। রবীন্দ্রনাথও কি দায়ী করেননি তাকে? আর তিনি নিজে হয়তো জীবনের এই পরিহাস তার জন্য বরাদ্দ ছিল। জীবন তাকে যা যা দিয়েছে সব কেড়ে নিয়েছে এক এক করে। সত্যেন্দ্রনাথ জ্ঞানদানন্দিনী পরিবারের অংশ হয়ে নিজের হঠাৎ থেমে যাওয়া জীবনের গতি ছাড়াও নিজের প্রকাশহীন শিল্পচর্চার গল্পই জ্যোতি ঠাকুরের জীবনের ট্র্যাজেডি। উনিশশো আট সালে লেখা জ্যোতি ঠাকুরের ডায়েরি বসন্ত কুমার চট্টোপাধ্যায়ের লেখা যতীন্দ্রনাথের জীবনী থেকে তার জীবনে ঘটনা জানা যায়, কিন্তু তার ব্যথার কাহিনী কেউ লেখেনি কখনো। সত্যেন্দ্রনাথের পৌত্র সুবীরেন্দ্রনাথের প্রতি জীবনের শেষ বেলাকার সবটুকু স্নেহ উজাড় করে দিয়েছিলেন জ্যোতি ঠাকুর। হয়তো ঠাকুরবাড়ির এই বালকটিকে ফেলে আসা জীবনের অপূর্ণ ভালোবাসা দিয়ে স্বস্তি পেতে চেয়েছিলেন। ঠাকুরবাড়ির এই প্রতিভা পূর্ণ সিদ্ধি পেল না এক জীবনে। একসময় উজ্জ্বল বহ্নিশিখার দ্বীপ নিভে যাওয়ার গল্পটি সত্যি বড় বেদনার। জ্যোতি ঠাকুর যেন এক অভিশপ্ত গন্ধর্ব। উনিশশো পঁচিশ সালের চৌঠা মার্চ তার শাপ মুক্তি ঘটেছিল। আমি এতক্ষণ যে প্রতিবেদনটি পাঠ করলাম সেটি আমি ফেসবুক থেকে পেয়েছি। লেখকের নাম যদি আমার জানা নেই, তবে আমি আপাতত শুধুমাত্র ফেসবুককে এবং অন্তর থেকে লেখককে বা লেখিকাকে জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।